আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি বাসায় পালান আপনি ব্যবসায়ী?
বাসা পারবো
বাসায় পালা, আপনার বাসায় পালছেন? কেমন, কয় দাঁতের গরু?
দুইটা
দুই দাঁত। ক্যামেরা ওই দিক ধরো। দুই দাঁতের গরু।
দুইটা
ওজন হবেন কেমন বাবাজি এটা?
সাড়ে তিনের ওপরে আছে।
দাম চাচ্ছেন কেমন?
একশো পনেরো,
একশো পনেরো। পাটি এসে কত বলছে?
একশো একশো দুই তিন এরকম চলছে,
এক লাখ দু হাজার তিন হাজার। আপনার চাওয়া দাম এক লাখ পনেরো হাজার। কেমন হলে লাস্ট ছাড়বেন?
দশের ওপরে যাচ্ছে রে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখছেন বেশ সুন্দর একটা সুঠামদের অধিকারী, বেশ সুন্দর চকলেট কালার, কালোর দিকে, আর বেশ গরুটা সুন্দর। এক লাখ দশের উপর যেতে হবে নাকি? না আর একটু কমে আসবে? আর কমে আসবে না? না, তারপর কি বাসায় নিয়ে যাবেন নাকি?
এখন না গেলে হাটে তুই দেওয়া যাবে।
হাটে নিয়ে যাওয়া যাবে না, বাসায় নিয়ে যাবেন। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, শুনছেন বেশ সুন্দর সুন্দর কিছু কিছু গরু এখানে আসছে হাটে, পারুলিয়া হাটে কিন্তু বেশ সুন্দর গরু আসছে। আপনারা যারা শেষ হাটের দিকে আসতে চান এখানে গরু নিতে পারবেন। শেষ হাটের দিকে গরুগুলো কিন্তু এখানে পাওয়া যায় বেশ অনেক বেশি। আজ হাটের শেষ মুহূর্তে আমরা অবস্থান করছি হাটের ভিতরে। ভাই আপনাদের দুইটাই?
হ্যাঁ, দুইটা।
এটা কয় দাঁতের গরু এটা?
এ দাঁত ফাঁকে গেছে আমার বাড়ির বাছুর এটা।
আর ওটা?
ওটা দুকন দাঁত হয়েছে।
ওটা একটু দেখাই দিয়েন তো, ওটা কি বাড়ির না?
হ্যাঁ, বাড়িরও দুইটা বাড়ির।
ও আচ্ছা, দুইটা বাড়ি। দাঁত ফাঁক হয়েছে। ওজন হবেন কেমন ভাবছেন এটা, যেটা বেশি লাফাচ্ছে?
এটা আপনার প্রায় সাড়ে তিন মন্ডল যাবে,
সাড়ে তিন মণ। সাবির ভাই একটু এই সাবির একটু উঁচা করো, এক জায়গায় ধরে রেখে লাভ হবে না। আর সাড়ে তিন মণ দাম কেমন চাচ্ছেন?
সাড়ে তিন মন্ডল যাবে। ওটা চাচ্ছি বিরানব্বই হলে হবে।
পাটি এসে কত বলছেন?
পাশে নব্বই বলিছে, আমি সামান্য জন্য বেরিয়ে নিই।
লাস্ট কত হলে ছাড়বেন?
ওই বিরানব্বই হলে সেটা দেবো আমি বলেছি।
বিরানব্বই। পরেরটা একটু দেখেন তো, পরেরটা কেমন, পরেরটা কেমন চাচ্ছেন? ওইটা দেখাই, ওটা হয়ে গেছে।
ওটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, ওটা পঁচানব্বই।
কত টাকায় হলো? পঁচানব্বই। আলহামদুলিল্লাহ। এটা লাস্ট বিরানব্বই দিয়ে দেবেন।
হ্যাঁ, বিরানব্বই।
এটা বড় না ওইটা বড়?
এইটা বড়।
ওইটা বড় না? আচ্ছা, ধন্যবাদ ভাই। বাসা কোথায় আপনার?
আবার জাফরপুর তারাল ইউনিয়ন।
জাফরপুর। আর আছে নাকি, আর আছে নাকি বাড়ি?
না, আর বাড়ি নেই, বাড়ি ছিল বিক্রি হয়ে গেছে, আর নেই।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, হাটের শেষ মুহূর্তে দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর গরুগুলো প্রায় সোল্ড হয়ে যাচ্ছে। আমরা দেখছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
কি এটা আপনার?
হ্যাঁ,
বেশ ওজন হবেন কেমন এটা?
তো দশ কেজি কম স্যার, মানে না বাড়ি চাষা নাঙ্গল চাষা করে আটকান।
এ কি ইন্ডিয়ান বাড়ি? কয় দাঁতের গরু? কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, ও শোভা দেখো।
ওই যে হালকা দাগ দেখা যাচ্ছে, শোভা দাগ, ওতে কুরবানি দেওয়া যাবে।
হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ,
দাম চাচ্ছেন কেমন? এক লাখ পঁয়ত্রিশ। বিক্রি করবেন কেমন হলে?
ওই বিশ আঠারো এরকম সাইড দেবো।
পাঠিয়ে এসে কত বলছে?
পাটি বাড়িয়ে গেল অনেক, বাইশ হাজার পর্যন্ত দাম হয়েছে দেয়নি
ও বাড়ি বেশি হচ্ছে, কিন্তু হাটে আসলেই কমে যাচ্ছে।
হাটে।
হাটে কত বলেন?
হাটে পনেরো টনেরো ষোলো টন হলে
এই ভুলটা করবেন না, এবার থেকে যখন বাড়ি আসবে তখন দিয়ে দেবেন যে হাটে আসলে কিন্তু দাম কমে যায়।
হ্যাঁ
ওই সাইডে একজন বললো, ওই সাইডে একজন বললো বাড়ি বলেছে এক লাখ আটচল্লিশ হাজার, বলছে হাটে নেই আইসি হচ্ছে এক লাখ তিরিশ হাজার।
ভুল করবেন না কাকু। হ্যাঁ তোমার জানতো বলতাম কাকু, সেটা বেশি দিতি, সেটা তোমার তোমার পার্টি ভালো।
সুপ্রিয় দর্শক শুনলেন যে গরুর দাম কেমন। অনেকে হাটে বেশি দামের আশা আসছে, কিন্তু হাটে আসার পরে দেখছে গরুর দাম কমে গেছে। আসসালামু আলাইকুম। খুব ব্যস্ত আছেন না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কোনটা নিয়ে আসছেন আপনি?
এই তো।
কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন?
এ দাম যদি এক লাখ পাঁচ হাজার।
বিক্রি করবেন কত হলে?
পঁচানব্বই হলে হবে নি।
পঁচানব্বই। পার্টি এসে কত বলছে?
পঁচানব্বই, ওই আ- আশি পঁচাশি ছিয়াশি, ওই নব্বই বিরানব্বই হলে হবে।
আপনি লাস্ট কত হলে ছাড়বেন? নব্বই হলে ছাড়বেন না? আচ্ছা, ধন্যবাদ। চেষ্টা করেন আর শেষ হাট কামনা করি দ্রুত বিক্রি হয়ে যাক আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, এই দোয়াটা আল্লাহর কাছে দোয়া করবেন স্যার।
অবশ্যই অবশ্যই আল্লাহ তৌফিক দেখ, দ্রুত বিক্রি হয়ে যাক, আমিন।
হ্যাঁ, আল্লাহর কাছে আমি মরে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমরা আছি হাটের শেষ মুহূর্তে। আজ কিন্তু শেষ হাট, আর আপনারা যারা আসছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে শেষ হাটে অবস্থান করছি আমরা।